আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, অনেকে আমার উপরে খুব রাগ, আবার অনেকে, আমি গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটি দেওয়ার পর থেকে আপনাদের মনে অনেকের প্রশ্ন, অনেক ভাই আমাকে ফোন দিয়েছেন এবং অনেকে আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছেন, অনেকে আমাকে বাজে মন্তব্য করেছেন। প্রিয় ভাইরা, আমি একজন ভুক্তভোগী। আমি বলবো, আমি সহ আমরা দুই হাজার তেইশ সাল থেকে যারা ভুক্তভোগী আছি তারা বলতে পারবে যে একজন ভুক্তভোগীর কষ্টটা কি। দুই হাজার তেইশ সালে যখন আশি হাজার পাসপোর্ট এম্বাসিতে জমা হয়, তখনও কিন্তু আমরা যারা ভুক্তভোগীরা, তখন তো আমরা বলেছিলাম যে আমার নুলস্তা অরিজিনাল, আমার নুলস্তা অরিজিনাল। তাহলে আশি হাজার নুলস্তা কোথা থেকে আসলো ভাই? ষাট পঁয়ষট্টি হাজার নুলস্তা যখন রিজেক্ট করে ফেক নুলস্তা দিল, ওই নুলস্তাগুলো কোথা থেকে আসলো? আপনার আমার যে দালালরা কাগজ জমা নিয়েছিল তারাই ফেকটা দিয়েছে। আপনারা সহজ জিনিসটা বুঝতে চান না। আপনারা শুধু মনে করেন যে আপনারা কাগজ জমা দিয়েছেন এই জন্য আপনারা লাফালাফি করতেছেন, বলতেছেন যে আমার আমি যা বলতেছি তা মিথ্যা। আরে ভাই, আপনি যে নুলস্তা পেয়েছেন বা আপনি সামনে যে নুলস্তা পাবেন, এটা যে অরিজিনাল আপনি কিভাবে জানলেন? আমার যে উকিল, আমি তো আপনাদের বললাম যে উকিল যা বলছে, আমি কিন্তু আপনারা আমার পুরো ভিডিওটি দেখেননি, আপনারা পুরো ভিডিওটি দেখতেন। আমি বলেছি আমার উকিল বলেছে এবং আমি বিশ্বাস করি তার কথাটা, কারণ তিনি এই পর্যন্ত আমাকে আমাদের যা বলেছেন কোনোটাই মিথ্যে হয়নি। অতএব আপনারা যারা ফালাফালি করতেছেন যে আমি ভুল বলতেছি, আজ হোক কাল হোক এটা আমি আপনাদের প্রমাণ করে দেব ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনাদের এই কথাগুলো আমি হজম করে নিলাম। আর আপনারা যারা আমার কথা বিশ্বাস করছেন আপনাদেরকে ধন্যবাদ। আমি আপনাদেরকে একটি সাজেশন দেবো, সেটা হলো যারাই দুই হাজার পঁচিশ সালের নুলস্তা আপনাদের মাধ্যম আপনাদের দিবে, অবশ্যই তারা একটা টোকেন মানি আপনাদের কাছ থেকে নিয়েছে এবং নুলস্তা দেওয়ার পরও আপনাদের কাছে একটা টোকেন মানি চাবে। যখন আপনাদের কাছে টোকেন মানিটা চাবে, অবশ্যই আপনারা বলবেন আপনাদের পাসপোর্ট যখন এম্বাসিতে জমা পড়বে, অর্থাৎ আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট এম্বাসিতে জমা দেবেন, আপনারা তখন লেনদেন করবেন। আপনারা ততদিন পর্যন্ত একটু অপেক্ষা ধৈর্য ধরেন, তাদেরকে যেভাবে হোক আপনি মানিয়ে নেবেন যে আপনারা নুলস্তা দিয়েছেন, কোনো সমস্যা নেই। ভাই, হাজার হাজার নুলস্তা বাংলাদেশে এখনো পড়ে আছে দুই হাজার চব্বিশ সালে যারা অ্যাপয়েন্টমেন্ট পায় না, আর আপনারা ফালাফালি করতেছেন আপনাদের কাগজ। ইটালি গভর্নমেন্ট যে কত বড় বাটপার আপনি জানেনই না। আপনাদের সাথে প্রতিনিয়ত প্রতারণা করতেছে, জমা নিয়েছে, এখন তারা তালবাহানা শুরু করেছে, আমাদের সাথে নানানভাবে তালবাহানা করতেছে। আপনারা আমার কথা বিশ্বাস না করে আমাকে নানান ধরনের কথা শুনিয়েছেন। যাই হোক, ছয় হাজার লোক যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তার মধ্যে হয়তো পাঁচ সাতজন বলেছেন। পাঁচ সাতজনের জন্য তো আমি সবাইকে দোষারোপ করব না। যাই হোক, আপনারা পাঁচ সাতজন যারা বিশ্বাস করেননি, ইনশাল্লাহ আপনারা এই জবাবটা সামনেই দেখবেন। হয়তোবা আপনারা নতুন জমা দিয়েছেন, তাই আপনাদের রক্ত গরম, কারণ আপনারা মনে করতেছেন আপনাদের কাগজ। আরে ভাই, আমার এগারো সেকেন্ডের কাগজ, আমার চাইতে কি আপনার বেশি জ্বলে নাকি? আমার তিন তিনটা কাগজ, আমি তিন তিনটা কাগজ জমা দিয়েছি। দুইটা কাগজ আছে আমার এক মিনিট বিশ সেকেন্ডে। আপনারা আমার থেকে বেশি আপনাদের জন্য, আপনাদের কাগজ কয় সেকেন্ডের মিয়া? আপনারা বড় বড় এই করেন। আমি ভিডিও করি, আমি জেনে ভিডিও করি। আমি ইটালি সম্বন্ধে আমি যতটুকু জানি, আপনার ক্ষুদ্রতম জ্ঞান নেই মিয়া। আমরা প্রতিনিয়ত হাজারো ভুক্তভোগীদের সাথে আমরা আলোচনা করি, হাজারো ভুক্তভোগীদের সাথে আমাদের আলোচনা হয়, আমরা বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত। আপনারা আমাকে ইটালির বিষয়ে জানান। যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের নুলস্তা সামনে অবশ্যই পাবেন, কারণ আপনাদের দালালরা আপনাদের নুলস্তা অবশ্যই দিবে। আপনারা টাকাটা অন্তত লেনদেন করবেন। যখন আপনার নুলস্তাটা ইটালি এম্বাসি জমা নেবে, তখন আপনারা বাকি টাকাটা লেনদেন করবেন। ভাই, যে ভুক্তভোগী যে জায়গা জমি বিক্রি করে যে লোনের টাকা এনে দালালকে দিয়েছে, সে বলতে পারবে সে কতটা অসহায়। দুই হাজার চব্বিশ সালে এরকম হাজার হাজার নুলস্তা বাংলাদেশে এখনো পড়ে আছে, যারা এখন তুই অ্যাপয়েন্টমেন্ট ডেটই পায়নি, অথচ তার দালালকে মাধ্যমকে লাখ লাখ টাকা দিয়ে দিয়েছে। আর আপনি আজকে সাত দিন তিন মাস হয়েছে জমা দিয়া নুলস্তার জন্য আপনারা আরেকজনের কথা বিশ্বাস করেন না। আরে ভাই, বিশ্বাস করেন, যারা এখন ইউটিউবে যারা এই নুলস্তার ব্যাপারে আলোচনা করে, তাদের আপনি তাদের আলোচনাটা দেখেন, যারা বলতেছে এখন পর্যন্ত নুলস্তা যারা পেয়েছে সবাই রেবোকার মাধ্যমে পেয়েছে। সামনে কি হয় দেখেন, পরিস্থিতিতে এখনো সামনে আছে। যাই হোক, আপনাদের আমি আরও কিছু আপডেট দিতাম, আপনাদের এই নানান কথার কারণে আমার আসলে এই আপডেটটা দেওয়ার প্রতি আর আগ্রহ নেই। আমি আজকে আর কোনো আপডেট নয়, তবে আগামীকাল আপনাদের একটা আপডেট আছে, আমি সেটা ইনশাল্লাহ দেব। ধন্যবাদ।